চিংড়ি মাছ এমন একটি মাছ যেটা ছোট বড় সবার অনেক বেশি পছন্দের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গলদা চিংড়ি মাছের একটা মজাদার টমেটো দিয়ে ভুনা করব। তাই আজকে ভাবলাম যে এই রেসিপিটি আমি কিভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে এখানে আমি 6টি গলদা চিংড়ি মাছ নিয়েছিলাম, সেগুলো একটু ভেজে নেওয়ার জন্য আগে থেকে একটু চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে কিছুটা হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নিয়েছি। অন্যদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে রেখেছিলাম। এবার রান্না করার পালা। চিংড়ি মাছের যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটুকু শুরুতে পাতিলে দিয়ে সাথে আরেকটু তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলা দিয়ে দিয়েছি। ভেজে নিয়ে কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলা 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, জাল যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সব মশলা দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে দেন চিংড়ি মাছগুলা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলাও মশলার সাথে ভালো করে কষিয়ে দেন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে কিছুটা চুলার মধ্যে রেখে রান্নাটা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গলদা চিংড়ি মাছ ভুনা হয়ে গিয়েছে। তো বাটিতে আমি ঢেলে নিয়েছি।
দুপুরে এরকম যদি পাতলা পাতলা ঝোলের রেসিপি হয় তাহলে তো কোনো কথাই নেই, অনেক মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে ডাটা এবং আলু দিয়ে রুই মাছের পাতলা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। তো শুরুতে আমি ডাটা এবং আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছিলাম আর রুই মাছগুলোকে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে ভেজে নিয়েছি। রান্না করার পালা। শুরুতে পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। সুন্দর করে ভেজে দেন পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলো 1 টেবিল চামচ পরিমাণ করে। দেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলা স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। মরিচটা সব কিছু মশলা দেওয়ার পরে কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পরে দেন হচ্ছে ডাটা এবং আলু সেগুলো দিয়ে দিলাম। সেগুলো একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে দেন হচ্ছে পরিমাণ মতো একবারে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে একটা বলক চলে আসার পরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে।
আমার বাসায় সব সময় এই সিমের তরকারিটা এত বেশি পছন্দ করে, আর তা যদি হয় ইলিশ মাছ দিয়ে রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে আলু এবং সিমের ঝোল তরকারি। তো শুরুতে আমি এখানে সিম এবং আলু কেটে নিয়েছি, নিয়েছি ইলিশ মাছ, সব কিছু ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার পালা। আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিয়েছি। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো তেলের মধ্যে ভেজে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলা দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা কষিয়ে নেওয়ার পরে মাছগুলা উঠিয়ে তারপরে কিছুটা পানি দিয়ে আলু এবং সিমটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছগুলা দিয়ে দিয়েছি, রান্না করে নিচ্ছি।
সুন্দর রান্না হয়ে গিয়েছে। চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিয়েছি আর বাটিতে এখন ঢেলে নিয়েছি। আর আজকের রেসিপি এখান পর্যন্ত।
দুপুরে গরম ভাতের সাথে এরকম দোয়া ওঠা যদি জালি এবং মুগ ডাল দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজাদার এবং সুস্বাদু সিম্পল একটা রেসিপি শেয়ার করব। এই ধরনের রেসিপিগুলো জাস্ট গরম ভাতের সাথে দুপুরে জমে যায়। এখানে আমি একটা জালি এবং হচ্ছে মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলোকে আগে থেকে একটু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে সুন্দর করে। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি একটা জালি। জালিগুলোকে সুন্দর করে গোল গোল করে আমি কেটে নিয়েছি আর বুকের অংশটা ফেলে দিয়েছিলাম। তারপরে সব কিছু রেডি করে চুলার মধ্যে প্রথমে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো একটু ভেজে দেন স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলা 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে মশলাটা কষিয়ে দেন আমি মুগ ডাল এবং জালি সবগুলা একসাথে দিয়ে কিছুটা পানি দিয়ে সুন্দর করে কষিয়ে দেন হচ্ছে আমি একবারে পানি দিয়ে ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। রান্না করার পরে লাস্টে ধনিয়া পাতা দিয়ে চুলার থেকে নামিয়ে বাটিতে ঢেলে নিয়েছি।
হয়ে যাওয়ার
আর এই যে দেখতেই পাচ্ছেন বাটিতে ঢেলে নেওয়ার পরে এত সুস্বাদু হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে।
যখন যেটা মনে হবে যে আমি এটা খাবো তখনই হচ্ছে ঝটপট করে করে ফেলে, একদম অগোছালোভাবে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, এখানে আমার মেয়ে হচ্ছে ফ্রাইড রাইস খাবে আর হচ্ছে সে তার মন চাইছে যে একটু ভেজিটেবলস সবজি খাবে চাইনিজ। তো সে হচ্ছে চিন্তা করতে করতে হাতের কাছে যা পেয়েছে সব কিছু দিয়ে সুন্দর করে চাইনিজ সবজি চিকেন দিয়ে দেন হচ্ছে ফ্রাইড রাইস করে ফেলছে। তো আমি হচ্ছে ভাবলাম অনেকদিন যেহেতু ভিডিও দিই না, দেখি মেয়ের রান্নার ভিডিওটা আমি একটু করে নিই। তো এখানে হচ্ছে সে অলরেডি ফ্রাইড রাইস করে ফেলছে আর অন্যদিকে হচ্ছে চিকেন আর কি, চিকেন দিয়ে ভেজিটেবলস সবজিটাও রেডি হয়ে গিয়েছে। আর আমার চুলার পাকঘরের অবস্থা খুবই খারাপ করে ফেলছে। এখন মেয়ে যেগুলা করলো পরিষ্কারের পরবর্তী পালা হচ্ছে আমার। সে সব সময় হচ্ছে যখন যেটা মন চাইবে সেটা যত রাতই হোক সে এটা করে খেয়ে তারপরে ঘুমাবে, আর পরিষ্কার করব আমি।